ঝরে পড়া ফুলের পাপড়ি ও শুকিয়ে যাওয়া ফুল দিয়ে তৈরি হচ্ছে রং, তেল, সাবান। তৈরি হচ্ছে চিরুনি, ক্লিপ সহ বিভিন্ন ধরনের শোপিস। ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালীতে শুরু হয়েছে ফুল দিয়ে এমন অর্গানিক পণ্য তৈরির কাজ। সম্ভাবনাময় এইসব পণ্য বিদেশে রপ্তানি করা গেলে কৃষকদের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
দেশের চাহিদার এক তৃতীয়াংশ ফুল উৎপাদন হয় ফুলের রাজধানী খ্যাত যশোরের গদখালীতে। সম্ভাবনাময় এই ফুল দিয়ে এবার অর্গানিক পদ্ধতিতে তৈরি হচ্ছে রং, তেল, সাবান, চিরুনিসহ বিভিন্ন প্রকার শোপিস। বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে কাজ শুরু করেন উদ্যোক্তা নাসরিন নাহার আশা। তার পাশাপাশি এই কাজে নিয়োজিত রয়েছেন একদল নারী উদ্যোক্তা। তবে বাজারে এসব পণ্যের পর্যাপ্ত সরবরাহ কম বলে জানান তারা।
আমাদের এখানে ফুলের পাপড়ি দিয়ে বিভিন্ন রকমের সেন্ট, বিভিন্ন রকমের গহনা এবং ফুল দিয়ে চা এবং সাবান, চাবি, চাবির রিং এবং এই যে আপনার চিরুনি, এগুলো তৈরির আমরা একটা প্রাথমিক পর্যায়ে আছি এবং আমরা অলরেডি কিন্তু এগুলো তৈরি করতেছি এবং এগুলো দেখতেও সুন্দর, মোটামুটি ভালো।
মানে আমরাই ব্যবহার করেছি, তেল বানাই আমরা জমা দিয়েছি, আমরা ব্যবহারও করেছি। আর শুকনো ফুল আমাদের এখানতে আমরা নিছি, আবার ওখান থেকে দেশে ওইটাতে চুড়ি বানিয়েছি, হাতের ব্যবহার করছি, আমরা অনেকেই ব্যবহার করছি চুড়িগুলা।
যেগুলো লো মেটেরিয়াল ইউজ করা হয় তার নাম রেজিনো হার্ডেনার। এর একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। এগুলোর পরিমাণ মতো না দিলে এগুলো ঠিকঠাকভাবে করা যায় না। যেমন three is to one, resin ও হার্ডেনারের অনুপাত থ্রি is to one. আমরা এইভাবে এই কাজগুলো সম্পন্ন করে থাকি।
আমাদের অফ সিজন থাকে আপনার এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই অফ সিজনে আমাদের অনেক ফুল নষ্ট হয়ে যায়। যে ফুলগুলো দিয়ে আসলে আমরা কিছু করতে পারি, সেটা হলো যে আমাদের সভাপতি দুই হাজার সতেরো সালে এটা বাংলাদেশ বিশ্ব ব্যাংকের কাছে একটা ইয়ে প্রস্তাব রেখেছিল যে আসলে এই ফুল থেকে কোনো কিছু তৈরি করা যায় কিনা। তো সেই আঙ্গিকেই হলো বিশ্ব ব্যাংক এটা হলো বাণিজ্য মন্ত্রণালয়কে একটা ফান্ড দেয়, বাণিজ্য মন্ত্রণালয় একটা ছোট মানে একটা এনজিও দিয়ে এই কার্যক্রমটা বাস্তবায়ন করে।
গদখালীতে চলতি বছর ছয়শো তিরিশ হেক্টর জমিতে ফুলের চাষ হয়েছে। প্রতি বছর বাড়ছে এর পরিধিও। তবে মার্চ থেকে আগস্ট মাস পর্যন্ত ফুলের ব্যবসায় থাকে মন্দাভাব। এ সময় নষ্ট হয় বেশিরভাগ ফুল। নষ্ট ফুল আর পাপড়ি দিয়ে অর্গানিক পণ্য তৈরির উদ্যোগ নেয় ফ্লাওয়ার সোসাইটি।
ইতিমধ্যে আমাদের এখানে ফুলের বাই প্রোডাক্ট, ফুলের বিকল্প পণ্য তৈরিতে ইতিমধ্যে আমাদের এখানে তিরিশ জন মহিলা ফুলের পাপড়ি থেকে সাবান তৈরি করা, তারপরে ফুলের রং দিয়ে কাপড় ডাইং করা, বাটিক প্রিন্ট করা, ফুল থেকে বিভিন্ন রিং তৈরি করা, কানের দুল তৈরি করা, ফ্রেশ এয়ার তৈরি করা এবং তেল তৈরি করে এখানে পরীক্ষামূলক এগুলো অলরেডি শুরু হয়ে গেছে।
সেপ্টেম্বর থেকে আমরা প্রায় ফুলের আবাদ শুরু করি এবং এই ফুল বেচা কেনা প্রায় আপনার ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত থাকে। অর্থাৎ মার্চ এপ্রিলের পর থেকে এই অগস্ট পর্যন্ত এই সময়টা কিন্তু আসলে ডাল মৌসুম। এই সময় যদি আমরা ফুলের এই বাই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারি বা তৈরি করতে পারি বা বিপণন করতে পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু কৃষকদের আর্থসামাজিক উন্নয়ন যেমন হবে, পাশাপাশি আমাদের ভ্যালু অ্যাড হবে এবং এই ফুলের যে বাজার বা ফুল যে একটা শিল্প, সেটা কিন্তু ত্বরান্বিত হবে এবং দেশ ছেড়ে বিদেশের মার্কেটে এটা আমরা মার্কেটটা ধরতে আমরা সক্ষম হব।
সম্ভাবনাময় অর্গানিক এসব পণ্যগুলো দেশ বিদেশে সরবরাহ বাড়াতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা চান উদ্যোক্তারা। Mamunur Rahman, Channel S News desk.